নমস্কার বন্ধুরা, Swapnar kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে শেয়ার করব ভর্তা বা বাটার রেসিপি। বাঁধাকপি দিয়ে তো আমরা অনেক ধরনের রেসিপি বানাই, আর বাঁধাকপির ওপরে যে শক্ত পাতাটা থাকে সেই পাতাটা কিন্তু আমরা ফেলে দিই। তাই ফেলে না দিয়ে আজকে শেয়ার করব ওই বাঁধাকপির শক্ত pata bata বা vorta recipe. আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। এখানে নিয়েছি একটা বাঁধাকপি। এবারে বাঁধাকপির উপরের পাতাগুলোকে কেটে নেব। এখানে হাত দিয়েই কিন্তু আমি পাতাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। অনেকেই কিন্তু এই শক্ত পাতাটা খায় না, ফেলে দেয়। তাই ফেলে না দিয়ে একবার এইভাবে পাতা বাটাটা বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। শক্ত পাতাগুলো কেটে নেবার পর এবার পাতাগুলোকে খুব ভালো করে একটু বেছে নিলাম। বেছে নেবার পর এবার পাতাগুলোকে কিন্তু কুচিয়ে নেব। তবে কুচিয়ে নেওয়ার আগেও কিন্তু আপনারা ধুয়ে নিতে পারেন। আমি আগে কুচিয়ে নিয়ে তারপরে ধুয়ে নেব। পাতাগুলো কুচানোর সময় খুব বেশি মিহি করেও কিন্তু পাতাগুলোকে কুচানোর দরকার নেই, আবার খুব বেশি কিন্তু বড় বড় করেও কাটার দরকার নেই। মোটামুটি করে কুচিয়ে নেব। আর এখানে দেখুন শক্ত পাতার মধ্যে যেই শক্ত ডাঁটিটা থাকে সেই ডাঁটিটাকে কিন্তু ফেলে দিতে হবে। এই একইভাবে শক্ত পাতাগুলোকে ওই একইভাবে আমি কুচিয়ে নেব। শক্ত পাতাগুলোকে কুচিয়ে নেবার পর এবার পাতাগুলোকে খুব ভালো করে একটু জল দিয়ে ধুয়ে নেব। এবার কড়াইয়ের মধ্যে আমি ধুয়ে রাখা কুচিয়ে নেওয়া পাতাগুলোকে দিয়ে দিলাম। সামান্য পরিমাণে একটু নুন দিয়ে দেবো আর খুব সামান্য পরিমাণে একটু জল দিয়ে দেবো। খুব বেশি কিন্তু জল দেওয়ার দরকার নেই। নুন আর জলটা দেবার পর একবার একটু খুব ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে মিনিট পাঁচেক ঢেকে রেখে পাতাগুলোকে একটু সেদ্ধ হতে দেব। পাঁচ মিনিট সময় ধরে পাতাগুলোকে সেদ্ধ করে নিয়েছি আর পাতাগুলো কিন্তু খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবারে সেদ্ধ করে নেওয়া পাতাগুলোকে একটা বাটির মধ্যে তুলে নিয়ে এবার একটু ঠান্ডা হতে দেব। পাতাটা ঠান্ডা হয়ে যাবার পর এবার পাতাটাকে বেটে নেব। নিয়েছি এখানে একটা মিক্সিং জার। মিক্সিং জারের মধ্যে সেদ্ধ করে নেওয়া পাতাটাকে দিয়ে দিলাম। দিয়ে দেবো এখানে চারটে কাঁচা লঙ্কা আর সামান্য পরিমাণ একটু নুন দিয়ে দেবো। এবারে ঢাকনাটাকে বন্ধ করে পাতাটাকে মিহি করে বেটে নেব। পাতাটা বেটে নেবার পর এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম তিন টেবিল চামচ সর্ষের তেল। তেলটা গরম হয়ে যাবার পর তেলের মধ্যে দিয়ে দিলাম তিনটে শুকনো লঙ্কা। এবার লঙ্কাটাকে খুব ভালো করে একটু ভেজে নেব। আর যে কোনো বাটা বা ভর্তায় সবার শেষে যদি একটু ভাজা লঙ্কা দেওয়া হয় তাহলে সেই বাটা বা ভর্তাটা খেতে কিন্তু খুবই টেস্টি হয়। লঙ্কাটাকে ভেজে নিয়েছি, এবার কিন্তু আমি ভাজা লঙ্কাগুলোকে তুলে নেব।
লঙ্কা ভেজে তুলে নেবার পর ওই তেলের মধ্যে একটু কালো জিরে ফোড়ন দিলাম। এবার কালো জিরেটাকে একটু ভালো করে ভেজে নিচ্ছি। কালো জিরেটা ভেজে নেওয়া হয়ে গেলে এবার এর মধ্যে দেবো হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি পনেরো থেকে ষোলোটা রসুনের কোয়া থেতো করে নিয়েছি, দিয়ে দিলাম থেতো করে নেওয়া রসুন। এবার রসুনটাকে একটু ভেজে নেব লাল লাল করে, যতক্ষণ না রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। আর যে কোনো বাটা বা ভর্তায় যদি একটু রসুনের পরিমাণটা বেশি দেওয়া হয়, সেই বাটা বা ভর্তাটা খেতে কিন্তু খুবই টেস্টি হয়। এক মিনিট সময় ধরে রসুনটাকে ভালো করে ভেজে নেবার পর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি মিক্সিতে বেটে রাখা কফি পাতা। পাতা বাটাটা দেওয়ার পর রসুনের সাথে মিশিয়ে নিয়ে খুব ভালো করে ভেজে শুকনো করে নেব। আর পাতা বাটার মধ্যে যে জলজলে ভাব আছে সেটাকেও শুকিয়ে নেব। মিনিট পাঁচেক ক্রমাগত নাড়াচাড়া করে নেবার পর পাতা বাটাটাকে খুব ভালো করে শুকনো করে ভেজে নিয়েছি। ভেজে নেবার পর এবার ভাজা শুকনো লঙ্কার মধ্যে সামান্য পরিমাণ একটু নুন দিয়ে লঙ্কাটাকে ভালো করে একটু ভেঙে নেব। ভাজা লঙ্কাটাকে এবার সবার শেষে আমি পাতা বাটার মধ্যে দিয়ে দিচ্ছি। এবারে ভাজা শুকনো লঙ্কাটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। এইভাবে কিন্তু একবার পাতা বাটাটা খেয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ হয়। আর যখনই পাতা বাটাটা শুকনো শুকনো হয়ে যাবে তখনই কিন্তু কড়াই থেকে ঠিক এরকম উঠে আসবে। এবার বাটির মধ্যে পাতা বাটাটাকে তুলে নিলাম আর উপর থেকে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে একটু সর্ষের তেল। আর যে কোনো বাটা বা ভর্তায় সবার শেষে যদি একটু কাঁচা সর্ষের তেল দেওয়া হয় তাহলে সেই বাটা বা ভর্তাটা খেতে কিন্তু খুবই টেস্টি হয়। আর গরম গরম ভাতে এই পাতা বাটা বা ভর্তাটা খেতে কিন্তু দারুণ হয়েছিল। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে ইউটিউব থেকে দেখলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই কিন্তু পেজটাকে ফলো করার অনুরোধ রইল। তাহলে আজকের মতো এই পর্যন্ত, আবারও হাজির হয়ে যাব অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।